এই বিয়ে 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 করে কত ধকল গেল বলো তো। আলটিমেটলি বিয়েটা হচ্ছে, একমাত্র দেওরের বিয়ে তো সাজবে না, বড় বৌদি বলে কথা, তাই না?
এই বাদশা, ফাঁকি দিলে হবে না কিন্তু। হ্যাঁ, আমায় কিন্তু বিয়ের জন্য আর বউ ভাতের জন্য দুটো আলাদা আলাদা একদম বেস্ট শাড়ি কিনে দিতে হবে।
হুম হুম তোমাদের জন্যই আমার পকেট খালি হয়ে যাবে যা দেখতে পাচ্ছি।
শুধু বৌদিকে দিলে হবে না, দাদা কিন্তু আগে এসছে, মনে আছে তো? দাদার জন্য কিন্তু আগে করতে হবে।
এই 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 ওরা কি চাইছে রে তোর কাছে? নতুন জামা চাইছে তাই না? আচ্ছা তুই তুই আমাকে নতুন জামা কিনে দিবি তো? আমাকে না দুটো জামা কিনে দিস। একটা জামা পরে আমি বরযাত্রী যাব, আর একটা জামা আমি বউ ভাতে পরবো, ঠিক আছে? দিবি তো? দিবি তো?
অফকোর্স দেবো মিনি, কেন দেবো না?
তনুশ্রী, গরিমার জন্য যা যা কেনাকাটি বাকি ছিল সব হয়ে গেছে তো?
ওমা, এত তাড়াতাড়ি কি করে কমপ্লিট হবে? হ্যাঁ করছি, কিন্তু দেখে নিও আমার কথা মিলিয়ে। বিয়ের দিনও না মনে হবে এটা কেনা বাকি আছে, ওটা কেনা বাকি আছে।
আচ্ছা ছোট্ট ভাই, আমাকে কে সাজিয়ে দেবে বলতো? Roshnai থাকলে ও তো কত সুন্দর করে আমাকে সাজিয়ে দিত, কিন্তু ও তো আর নেই, তাহলে আমাকে কে সাজিয়ে দেবে? তুই কেন ওকে পাঠিয়ে দিলি বলতো? কেন পাঠিয়ে দিলি?
এই চুপ করো, শুধু আবোল তাবোল কথা বলে। তুমি জানো না ওই মেয়েটার জন্যে বাচ্চার কত বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল? ওই মেয়েটার নাম এই বাড়িতে আর কোনোদিন উচ্চারণ করবে না।
মিনি, মিনি চলো, পড়তে পড়তে চলে এলে, চলো পড়বে, চলো।
না না, আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো। Roshnai থাকলে কত ভালো হতো বলো তো? ও ও আমায় কত সুন্দর করে পরিয়ে দিত। আমি আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো। আমি তোমার কাছে কিছুতেই পড়বো না, কিছুতেই না।
আমি এটা বুঝতে পারছি না বৌদি, তুমি কাজকর্ম ছেড়ে দিয়ে এখন কি ওকে নিয়ে পাঠশালা শুরু করবে?
কেন, তোমার কিছু লাগবে বলো? তার আগে আমি একটা কথা বলবো। দেখো, শ্যামদা দেশে গেছে, সে জায়গায় যে অন্য কাউকে রাখা যাবে না তা তো নয়। বাড়ির সবার সমস্ত কাজ করতে আমি হিমশিম খাচ্ছি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই।
মানে কি বলতে চাইছো বলো তো বড়দি? আমি আমার সব কাজকর্ম ছেড়ে এখন তোমাকে রান্নাঘরে হেল্প করব, এটা বলতে চাইছো?
বালিশাট, আমি সে কথা বলছি নাকি? আমি সব কাজ করব, কিন্তু কাজ করার তো একটা লিমিট আছে। Roshnai আমাকে অনেকটা হেল্প করতো।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।